দেখে দিতে হয়।
আসসালামু আলাইকুম, আমি নিলুফার ইয়াসমিন ন্যান্সি। আজকে দু হাজার পঁচিশ বইমেলায় চলে এসেছি। বইমেলা বরাবরের মতো বাংলা একাডেমি আয়োজন করেছে এবং এই বইমেলায় নানা রং বেরঙের নতুন নতুন বই বের হয়েছে। শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ এবং বড়দের জন্য বের হয়েছে নানান অ্যাডভেঞ্চার বই, প্রেমের বই, কবিতা, উপন্যাস। আমরা বইমেলায় এসে আজকে দারুণ উপভোগ করছি। বরাবরের মতোই বইমেলায় উপচে পড়া ভিড়। পরিবার পরিজন নিয়ে আত্মীয় স্বজন যারা আছেন মোটামুটি সব স্টলেই বই কেনা বেচা নিয়ে অতি আগ্রহী। যেই হারে ক্রেতাগণ খুশি এবং বিক্রেতারাও জানাচ্ছেন তাদের বেচা কেনা ভালো। বরাবরের মতো বইমেলা আয়োজন করেছেন নানান বেরঙের স্টল, যে স্টলগুলো মনোমুগ্ধকর, কোনোটা গাঢ় কমলা রঙের, কোনোটা গাঢ় আকাশি, কোনোটা সবুজ, আর রয়ে গেছে নানান রঙে বেরঙের বই। সো শুধু বইমেলায় এবার যে আপনার শুধু বই হয়েছে তা কিন্তু না, আপনি বইমেলায় আসলে কবি সাহিত্যিকদের সাথে আপনার দেখা হয়ে যাবে এবং ভালো লাগবে। তাদের স্বরচিত বই, তাদের হাতে একটা অটোগ্রাফ নিয়ে আপনি বই পারচেস করছেন, তাদের সাথে একটা সেলফি তুলছেন, এই একটা আনন্দ, এটা আপনি আসলে সারা জীবন মেমোরিতে রেখে দিতে পারেন। বরাবরের মতো নতুন নতুন বই মোড়কীয়ন করা করা হয়েছে। আহ প্রত্যেকটা বই আসলে এক একটা রঙে রাঙানিত এবং প্রত্যেকটা বইয়ের লেখা আপনি যখনই আহ বই খোলা শুরু করবেন, বই খুলে সূচিপত্রগুলো আপনাকে মন আহ রঞ্জিত করবে, মনে হবে আরেকটু পড়ি। আমি তো কয়েকটা স্টল ঘুরে বই যখন পড়ছিলাম মনে হচ্ছিল এখনই বইগুলো শেষ করে ফেলি। বই বরাবরই আমার খুব পছন্দের। পৃথিবীতে একমাত্র বই যে বই আপনার চিরসঙ্গী।